প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুবিনা। রুবিনার বাবা নেই, বাবা পেট্রোল পাম্পের ম্যানেজার ছিল। তো বাবা থাকতে রুবিনারা ভালোই চলছিল সংসার, যাবতীয় পোশাক আশাক ভালোই পড়েছিল। কিন্তু হঠাৎ করে বাবা স্ট্রোক করে মারা যায়। তার মধ্যেই তার যে বিয়ে হবে এখন সে ব্যবস্থায় পরিবার করতে পারছে না। তো তার বড় কোনো ভাই নেই, তার ছোট একটা ভাই আছে আর পরিবারে মা আছে। তো রুবিনার পড়ালেখা খুব ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় হবে, ভালো একটা চাকরি করবে, হয়তো সুযোগ থাকলে দেশের বাহিরেও যাবে। কিন্তু সেই স্বপ্নটা ঘুরে বালি। তো এখন যে রুবিনা বিয়ে শাদী করবে সেই ব্যবস্থাই তার মা করতে পারছে না। কারণ রুবিনার বাবা যা ইনকাম হতো তা সব খরচ করে ফেলতো এবং খুব ভালো থাকার চেষ্টা করতো, সবসময় সন্তানদের ভালো রাখার চেষ্টা করতো, কোনো টাকা সঞ্চয় করতো না। তো এই জন্য এখন খুব বিপদে পড়ে গেছে। তো এখন যে কোনো সহযোগিতা কারো কাছে হাত পাতবে সেই অবস্থাও নেই। তো এখন রুবিনা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক কালো সমস্যা নেই, তার মনটা যেন সুন্দর হয়। যার মন পরিষ্কার সে যদি বুড়ো হয় তারপরেও রুবিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।